ফ্রেন্ডস, একটা বিষয় দেখো, এই যে বাংলাদেশকে যেই পাকিস্তান দখল করলো, পাকিস্তানের জঙ্গিরা যে বাংলাদেশকে দখল করলো, তারপরে ওরা এখন হিন্দুদের ওপর মারাত্মক অত্যাচার চালাচ্ছে। তো এই যে ওরা দখলটা করলো, এই যে বাংলাদেশকে কেন ওরা দখল করলো, কেন এরকমভাবে ওরা আক্রমণ করলো বাংলাদেশের উপর? কারণ বাংলাদেশ চলছিল সেকুলার সিস্টেমে, শেখ হাসিনা সেকুলার সিস্টেমে চালাচ্ছিল বাংলাদেশকে। এইটাই জঙ্গিরা সহ্য করতে পারলো না। জঙ্গিরা মনে করলো, মানে জঙ্গিদের পরিমাণ এতটাই বেশি বাংলাদেশে, জঙ্গিরা মনে করলো কেন সেকুলার সিস্টেম মানবো। যারা বলে, অনেকে বলে না যে এই জঙ্গিদের পরিমাণ, যাদের মেন্টালিটি জঙ্গি, আমি সব মুসলিমকে খারাপ বলছি না, আমি বলছি যাদের মেন্টালিটি খারাপ, যাদের মেন্টালিটি পাকিস্তান বানাবো, ভারতবর্ষকে পাকিস্তান বানাবো, সর্বত্র পাকিস্তান বানাবো, এরকমটা যাদের মেন্টালিটি, ওদের পরিমাণ যখনই বেড়ে যায়, তখনই ওরা পাকিস্তানের দাবি করে, তখনই ওরা আর এই সেকুলার সিস্টেমকে মানতে চায় না, তখন ওরা পাকিস্তানের দাবি করে, পাকিস্তান বানায়। সেটাই হলো বাংলাদেশে। বাংলাদেশের জঙ্গিদের পরিমাণ এতটাই বেশি, শেখ হাসিনা লাই দিয়েছে, প্রথম থেকে লাই দিয়েছে। তো এই লাই দেওয়ার ফলে জঙ্গিদের পরিমাণ এতটাই বেড়ে গেছে, ওরা সেকুলারকে আর মানেনি, না মেনে ওরা এই শেখ হাসিনাকেই উল্টে দিয়েছে। ঠিক আছে, শেখ হাসিনাকে উল্টে ওরা পাকিস্তান বানিয়েছে, ইসলামিক রাষ্ট্র বানিয়েছে। পাকিস্তানের যে নীতি, সেই নীতি চালাচ্ছে বাংলাদেশে, আর শেখ হাসিনা চালাতো সেকুলার সিস্টেম। সুতরাং এই যে ওদের পরিমাণটা যখনই বেড়ে গেল, তখনই ওরা আর সেকুলারকে মানতে পারলো না, ওরা বানিয়ে দিল পাকিস্তান। হিন্দুদের কিন্তু কোনো সমস্যা ছিল না, হিন্দুরা সেকুলার নিয়েই চলছিল। হিন্দুরা বলেনি কখনো ওদের হিন্দু রাষ্ট্র চাই, ওরা সেকুলার নিয়েই চলছিল। ওরা সেকুলারটাকেই চায়, ওখানে বাংলাদেশের হিন্দুরা সেকুলার সিস্টেমকেই চায়। কিন্তু জঙ্গিরা জোর জবরদস্তি ওরা পাকিস্তান বানালো, হিন্দুদেরকে কোনো পাত্তাই দিল না। পাকিস্তান বানিয়ে এখন হিন্দুদের উপর অত্যাচার করছে।
তো এখানে যারা বলে, অনেকে যারা বলে যে ওদের পরিমাণ যখনই বেড়ে যায় তখনই ওরা সেকুলারকে আর মানে না, তখন ওরা পাকিস্তান বানিয়ে দেয়, এটা একদম পারফেক্ট। বাংলাদেশের পরিস্থিতি দেখে আমরা একদম পরিষ্কার হয়ে গেল বিষয়টা। এই যে পশ্চিমবঙ্গে এটাও মমতা ব্যানার্জি করতে এসেছিল। মমতা ব্যানার্জি এখানে হিন্দুদেরকে বলছে এটা সেকুলার রাজ্য, আর ওদিকে ভেতরে ভেতরে ইসলামকে বাড়াচ্ছিল, বাংলাদেশ থেকে জঙ্গিদের ঢোকাচ্ছিল, ইসলামের পরিমাণ বাড়াচ্ছিল। যখন বিজেপি আসেনি তখন বাড়াচ্ছিল, হিন্দুদের আড়ালে হিন্দুদের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র চালাচ্ছিল, এইসব চালাচ্ছিল। তারপরে ওদের পরিমাণটা যখন বেড়ে যেত তখন ওরা পাকিস্তানের দাবি করতো এই পশ্চিমবঙ্গটাকে। বিজেপি আসার ফলে সব জিনিসগুলো ফাঁস হয়ে যাচ্ছে, ফলে ওদের যেটা উদ্দেশ্য সেটা ব্যর্থ হয়ে যাচ্ছে। ওদের যে বাড়াচ্ছিল মমতা ব্যানার্জি, ওদের পরিমাণ যে বাড়াচ্ছিল সেটা বিজেপি বন্ধ করে দিয়েছে। এই পাকিস্তান বানানোর উদ্দেশ্যকে বিজেপি ব্যর্থ করেছে এই পশ্চিমবঙ্গে বিজেপি আসার ফলে। হিন্দুদের সতর্ক করেছে। এইবার যেটা বিষয়, আমরা তো এগুলো সব জেনে গেছি ওদের কি উদ্দেশ্য ছিল এই পশ্চিমবঙ্গটাকে। এই পশ্চিমবঙ্গের মধ্যে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দুদের পেছনে যে মমতা ব্যানার্জি যে ষড়যন্ত্র চালাচ্ছিল, জঙ্গিদের পরিমাণ বাড়াচ্ছিল, এখনো পর্যন্ত চালাচ্ছে, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদের জেলে ঢুকিয়ে দিচ্ছে, তারপরে এরকমভাবে রাজ্যের মধ্যে খুন করছে, দুর্নীতি করছে মমতা ব্যানার্জির দল, মমতা ব্যানার্জি। আর দুর্নীতির বিষয়ে যখন জেনে যাচ্ছে, ওই মেয়েটা যখন জেনে গেল, তখন তাকে এরকমভাবে ধর্ষণ করে খুন করে দিল। তো এইসব পাকিস্তানি রুলস চালাচ্ছে এখনো পর্যন্ত, আর বলে যাচ্ছে সেকুলার রাজ্য, সেকুলার রাজ্য। হ্যাঁ, এটা তো ভারতবর্ষের অংশ পশ্চিমবঙ্গটা। তাই তাহলে এই পশ্চিমবঙ্গে এই রকম এই সংস্কৃতি চালানোর কে অধিকার দিয়েছে মমতা ব্যানার্জিকে? এই বাংলাদেশে ওই জঙ্গিগুলো যখন বাংলাদেশের সেকুলার সিস্টেমকে মানতে পারলো না, ওরা যখন জোর জবরদস্তি পাকিস্তান বানালো, তাহলে আমরা এই যে সেকুলার বলছে হিন্দুদেরকে, হিন্দুদেরকে সেকুলার বলে এই সমস্ত কাজকর্ম চালাচ্ছে, জঙ্গি সংস্কৃতি চালাচ্ছে রাজ্যের মধ্যে, তাহলে আমরা এটাকে কেন মেনে নেবো? আমরা তো সেকুলারটাকেও মানবো না। এই সেকুলার সিস্টেমকে রাখলেই বিপদ, সেকুলার সিস্টেমকে রাখা যাবে না। এই সেকুলার সিস্টেমকে রাখা মানেই ইসলামের দিকে নিয়ে যাওয়া, পাকিস্তানের দিকে নিয়ে যাওয়া। সেই কারণে আমরা তো আর সেকুলার সিস্টেমকেই রাখতে দেবো না। বাংলাদেশের হিন্দুরা কখনো বলেনি যে সেকুলার সিস্টেমকে রাখতে দেবো না, ওরা সেকুলারকেই চায়। কিন্তু আমরা বলছি, আমরা এই পশ্চিমবঙ্গের সেকুলার সিস্টেমকে রাখতেই দেবো না, এখানে হিন্দুত্বের সিস্টেম করব আমরা। এটা আমরা করবই। মমতা ব্যানার্জি যদি বাধা হয়ে দাঁড়ায়, যদি ডিস্টার্ব করে, মমতা ব্যানার্জিকে জোর জবরদস্তি পদত্যাগ করানো হবে। এই পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন লাগু করে এই মমতা ব্যানার্জির সমস্ত কিছু ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে, মমতা ব্যানার্জিকে ফুটিয়ে দেওয়া হবে, হটিয়ে দেওয়া হবে ক্ষমতা থেকে। এটা আমরা করব। কে অধিকার দিয়েছে এখানে পাকিস্তানি সিস্টেম চালানোর এই পশ্চিমবঙ্গে? এই পশ্চিমবঙ্গটা হিন্দু রাজ্য, এই পশ্চিমবঙ্গে পাকিস্তানি সিস্টেম চালানোর কে অধিকার দিয়েছে? বাংলাদেশে ওরা সেকুলারকে মানতে পারেনি, শেখ হাসিনা সেকুলার সিস্টেম চালাচ্ছিল বলে শেখ হাসিনা খুব অপরাধী হয়ে গেল ওদের কাছে। তাহলে মমতা ব্যানার্জি এখানে পাকিস্তানি সিস্টেম চালাচ্ছে, তাহলে আমরা কেন চালাতে দেবো? মমতা ব্যানার্জিও আমাদের কাছে অপরাধী। ওরা যেমন শেখ হাসিনাকে উৎখাত করেছে, পদত্যাগ করিয়েছে জোর জবরদস্তি, আমরাও মমতা ব্যানার্জিকে জোর জবরদস্তি পদত্যাগ করাবো। এটা আমরা করাবোই, এটা করাবোই, এটা করতেই হবে। মমতা ব্যানার্জিকে পদত্যাগ করাতেই হবে, মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতেই হবে, না হলে জোর জবরদস্তি করানো হবে। সেন্ট্রাল ফোর্স ঢুকিয়ে রাষ্ট্রপতি শাসন করে মমতা ব্যানার্জির ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে। ঠিক আছে? সুতরাং সামলে যাক এখন, নিজেকে শুধরে নিক। কালকে মিছিল করে আমরা যারা প্রতিবাদ করছি এই অন্যায়ের বিরুদ্ধে, এই মমতা ব্যানার্জিরা মিছিল করে সেই প্রতিবাদটাকে মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, উল্টাপাল্টা কথা বলছে। মানে একটা মেয়েকে যে ধর্ষণ করে খুন করলো, ওর প্রতি কোনো দয়া মায়া নেই। হ্যাঁ, নিজেদের বাঁচানোর জন্য, নিজেদের ভালো সাজানোর জন্য এখন বেরিয়েছে মিছিল করতে। কার বিরুদ্ধে মিছিল করছে? এই সরকারটাই তো একটা, মানে এই সরকারটাই তো অপরাধী, তৃণমূলই তো অপরাধী, মমতা ব্যানার্জি তো অপরাধী। তাহলে মমতা ব্যানার্জিকে জেলে ভরা হোক। মিছিল করছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির বিরুদ্ধেই মিছিল করছে, তাহলে মমতা ব্যানার্জিকে জেলে ভরা হোক। এই রাজ্য সরকার, এই পশ্চিমবঙ্গের সরকারকে, এই তৃণমূল সরকারকে জেলবন্দি করে দেওয়া হোক, উঠিয়ে দেওয়া হোক, ধ্বংস করে দেওয়া হোক তৃণমূলকে। এই রাজ্যে আর থাকতে দেওয়া হবে না। এই রাজ্যটাকে আমরা আর সেকুলার রাখবো না। শুনে রেখে দিক কান খুলে, এই রাজ্যে বিজেপির সরকার হবে, আমরা এটাকে সেকুলার রাখবো না।
এটা শুনে নিক সমস্ত হিন্দুরা, এটা আমাদের করতে হবে। এই আমরা সেকুলারকে মানি না, আমরা পশ্চিমবঙ্গকে সেকুলার রাখবো না, এটা হচ্ছে আমাদের বক্তব্য, ঠিক আছে? তো মমতা ব্যানার্জি যদি বাধা হয়ে যা দাঁড়ায়, যদি এরকম রিগিং করে যেতে, হ্যাঁ, জোর জবরদস্তি জোর খাটিয়ে যদি এরকম রিগিং করে যেতে, তাহলে আমরাও জোর খাটাবো মমতা ব্যানার্জির ওপর। এখানে রাষ্ট্রপতি শাসন করে মমতা ব্যানার্জির ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে। এটা খুলে কান খুলে শুনে রেখে দিই মমতা ব্যানার্জি, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।